বস্তা মাটিতে রেখে একা যাওয়ার জন্য যখন দরজাটা হাত দিলেন, দেখেন এবার আর দরজা খুলে না, একবারে জন্মের মতো বন্ধ হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চোর পড়েছেন মহা বিপদে। চোর চিন্তা করলেন, এতক্ষণ তো আমার বের হওয়ার একটা প্রাথমিক সুযোগ ছিল, বস্তা রাখলে দরজা খুলতো, বস্তা মাথায় নিলে দরজা বন্ধ হইতো। এবার দেখি বস্তা রাখার পর তারপরও দরজা খুলে না, দরজা একেবারেই বন্ধ হয়ে গেছে। এদিকে তাহাজ্জুদের সময় হইতেছে, আব্দুল কাদের জিলানী তো তাহাজ্জুদ পড়ার জন্য উঠবেন। এবার নিজের জীবন বাঁচানোর জন্য চিন্তা করলো, এবার আমাকে পলায়ন করতে হবে, আত্মগোপনে চলে যেতে হবে, তাছাড়া ধরা খাইলে আমার উপায় নাই। কত মানুষ তো কত শাস্তি দেয়, না জানি পীর সাহেব আমাকে কোন শাস্তি দিয়ে দেয়। এবার নিজের জীবন বাঁচানোর জন্য আব্দুল কাদের জিলানী যেই খাটে শুয়ে আছেন, যেই চকির মধ্যে শয়ন করতেছেন, সেই চকির নিচতলায় ঢুকে গেলেন জীবন বাঁচানোর জন্য। আব্দুল কাদের জিলানী তাহাজ্জুদ পড়ার জন্য উঠলেন। বুজুর্গ মানুষ, তাদের আধ্যাত্মিক জগতের কথা তারা বলতে পারেন। আল্লাহ পাক ইলহামের মাধ্যমে, আল্লাহ পাক কাশফের মাধ্যমে বুজুর্গ ব্যক্তিদেরকে অনেক কিছু অবগত করে থাকেন। এর মানে এটা নয় বুজুর্গ ব্যক্তি আল্লাহওয়ালা ব্যক্তিরা গায়েব জানে। কোনো মানুষ গায়েব জানেন না, আল্লাহ যাকে জানান সেই জানতে পারে, আল্লাহ যাকে জানান না সেই মানুষ কখনো জানতে পারে না, ঠিক কিনা? এবার আব্দুল কাদের জিলানী তো ভাবতেছেন আমার চকির নিচে চোর শুয়ে আছে। চিন্তা করলেন, আমি যদি দরজা খুলে উজু করতে যাই, চোর তো বের হয়ে চলে যাবে, এই চোরকে তো আমি বের হয়ে যাইতে দিব না, এই চোরকে তো আমি আজকে আল্লাহওয়ালা বানিয়ে বের করব।